আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রী রামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন স্বর্গের দেবপুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন সেই দুর্গায় একুশ শতকে নারীর ক্ষমতায়ন তার মহাতেজ জাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে হে মহামানবী তোমাকে সেলাম। মেয়েটির নাম দুর্গা সরেন বটেক মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটেক। সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি সাঁওতালি গান ইংরেজি ভাষা বাহাতে কম্পিউটারই শিখেছে ইমেল পাঠাতে অঙ্কেশ্বর ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগই দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছ না স্যারটা নোংরা বটে কথাটা মানছ না শেষে একদিন স্যারের নোংরা হাতটা ম দিয়েছে দুর্গা মেরেছে ঝাপটা ওরে অর্ধেক আকাশে মাটিতে আকাশে উড়বে হবে কল্পনার চাওলা যদি না বিমান ভেঙে পড়ে তার দুর্দার মহাকাশচারে হবেই বটে বিশ্বায়নে পণ্যায়নে খন্ড খণ্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থানে সাধারণী নমস্তুতে পণ্যবাতে পত্নীব্রতে মহামুদ্রা ধ্বংস মুদ্রা প্রযুক্তিতে গৃহকর্মে সাধারণী নমস্তুতে আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘর থাকে আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে আমার দুর্গা আত্মরক্ষার শরীর পূর্বে মন না আমার দুর্গা নারী গর্বে রক্ত মাংস কন্যা আমার দুর্গা গোলগাল মেয়ে আমার দুর্গা তন্নি আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন বন্নি আমার দুর্গা মেধা পাটেকার তিস্তা শীতলা বাদেরা আমার দুর্গা মোম হয়ে জালে অমাবস্যার আঁধেরা আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্নমী ছেলে হাটে আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউস ধানের মাঠে আমার দুর্গা ত্রিশুল ধরেছে স্বর্গে এবং মর্তে আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে আন্দোলনে উগ্রপন্থে শিক্ষাবতে কর্মযোগে রান্নাঘরে আতুর ঘরে মা তুঝে সেলাম অগ্নিপথে যুদ্ধজয়ে লিঙ্গ সাম্যে শেনীর সাম্যে দাঙ্গা ক্ষেত্রে কুরুক্ষেত্রে মা তুঝে সেলাম মা তুঝে সেলাম মা তুঝে সেলাম